আসসালামু আলাইকুম সবাইকে। আমরা গিয়েছিলাম বসুন্ধরা সিটিতে, জাস্ট আফশিনকে নিয়ে ঘোরাঘুরির উদ্দেশ্যেই বসুন্ধরা সিটিতে যাওয়া হয়েছিল, কোনো শপিং করার উদ্দেশ্য ছিল না। আমি চেয়েছিলাম আফশিনের সাথে বাইরে কোথাও সুন্দর সময় কাটাতে, তাই এখানে নিয়ে আসি, বসুন্ধরা সিটিতে নিয়ে আসি। এখানে অনেক অপশন আছে ওকে হাসি খুশি রাখার বা ভালো সময় কাটানোর। তো প্রথমেই আমরা লাঞ্চ করার জন্য এখানে ফুড কোর্টে বসি, আর মেনু নিয়ে বসে গেছে আপনাদের সবার প্রিয় আফশিন। দেখতেই পাচ্ছেন মেনুগুলোকে অলরেডি সে ভর্তা বানিয়ে ফেলেছে। তো আমার মনে হচ্ছে শেষ পর্যন্ত এই মেনুরই ভর্তা আমাদের খেতে হবে। যাই হোক, শেষ পর্যন্ত আমরা আমাদের পছন্দ অনুযায়ী অর্ডার করেছিলাম।
এটা কি? হ্যাঁ, যাও কাছে যাও, কাছে যাও, কাছে যাও, হ্যান্ডশেক করো, যাও হ্যান্ডশেক করো, যাও হ্যান্ডশেক করবে।
লাঞ্চ করা শেষে আমরা চলে আসি টগি ফান ওয়ার্ল্ডে। এটা বসুন্ধরা সিটিতেই। আর এই তো টগি ফান ওয়ার্ল্ড। আর ভেতরে অনেক কালারফুল ছিল সব কিছু, বাচ্চাদের জন্য খুবই আকর্ষণীয় একটা পরিবেশ। আফশিন তো এই কালারফুল পরিবেশে ঢুকে মহা খুশি, খুশিতে ছোটাছুটি করছিল আর আনন্দে এরকম নেচে নেচে বেড়াচ্ছিল, মাঝে মাঝে তো খুশিতে চিল্লাচ্ছিল। যাই হোক, ওর খুশি দেখে আমাদের ভালো লাগছিল। প্রত্যেকটা মা ই চায় তার সন্তান হাসি খুশি প্রাণোচ্ছল হোক। আর বাচ্চারা তখনই হাসি খুশি প্রাণোচ্ছল হবে যখন তাদেরকে বাবা মা পর্যাপ্ত পরিমাণে সময় দিবে, মাঝে মাঝে বাইরে ঘুরতে নিয়ে যাবে, আশেপাশের মানুষজন দেখবে, আশেপাশের পরিবেশ দেখবে, নতুন নতুন মানুষজন দেখবে। বাইরের পরিবেশে বাচ্চারা যত ঘোরাঘুরি করবে, মানুষের সাথে মিশবে, তত বাচ্চা মানসিক বিকাশ ভালো হবে, মানসিকভাবে সে ভালো থাকবে আর হাসি খুশি প্রাণোচ্ছল থাকবে। তবে অবশ্যই জরুরি না বাচ্চাদেরকে এরকম এক্সপেন্সিভ কোনো জায়গায় ঘুরতে নিয়ে আসা। আর আমরাও যে আফশিনকে নিয়ে প্রতিদিন বা মাঝে মাঝেই এখানে যাই সেটাও ঠিক নয়। আমরা আজকেই প্রথম গিয়েছি আফশিনকে নিয়ে, আবার কবে যাব তার ঠিক নাই। বাচ্চাদেরকে নিয়ে ঘোরার জন্য প্রচুর ফ্রি জায়গা আছে, সেখানে বাচ্চাদেরকে নিয়ে ঘোরা যায়, বাচ্চাদেরকে অনেক আনন্দ দেয়া যায়। আসলে বাচ্চারা বাবা মার সঙ্গ চায় এবং তাদের সমবয়সী বাচ্চাদের সাথে খেলতে চায়, এই সুযোগটাই মেইন।
তবে যদি সুযোগ থাকে এরকম এক্সপেন্সিভ কোনো জায়গায় নিয়ে যাওয়ার বাচ্চাদেরকে, তাহলে বাচ্চাদের জন্য একদিনের জন্য হলেও ভালো একটা এন্টারটেনমেন্ট হয়ে যায়। তবে নর্মালি আমাদের বাসার আশেপাশে বা আমাদের এলাকাতে এরকম শিশু পার্ক বা এমনিতেই পার্ক, গাছপালা সহ এমন কোনো পরিবেশ, নদীর পাড়, এরকম জায়গা থাকলে সেখানে বাচ্চাদেরকে নিয়ে যেয়ে কিছু সময় কাটানো যায়। এখন তো আমাদের আশেপাশে এরকম অনেক নতুন নতুন জায়গা তৈরি হচ্ছে, আমরা বাচ্চাদেরকে নিয়ে সেসব জায়গায় মাঝে মাঝে ঘুরতে পারি। আর সবচেয়ে বেশি জরুরি যেটা, সেটা হচ্ছে বাচ্চাদেরকে খুব বেশি বেশি ছোট বাচ্চাদের সাথে, অর্থাৎ সমবয়সী অথবা কাছাকাছি বয়সের বাচ্চাদের সাথে মেশার সুযোগ দিতে হবে, ইন্টারাক্ট করার সুযোগ দিতে হবে, খেলার সুযোগ দিতে হবে। এটা বাচ্চাদের মানসিক বিকাশের জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট, যেটা আমাদের শহুরে জীবনের জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ। শহুরে জীবনে বেশিরভাগ বাচ্চারাই একা একা বেড়ে ওঠে, সারাদিন বাসায় বন্দি অবস্থায় সময় কাটায়, খেলার সাথী পায় না। ভাই বোন থাকলে শুধুমাত্র তাদের সাথে বড় হয়, আর ভাই বোন না থাকলে তো খুবই খারাপ অবস্থা। একা একাই সারাদিন খেলা করতে হয়, একা একাই সারাদিন সময় কাটাতে হয়। সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, আমাদের বিল্ডিংয়ের ছাদে যেয়ে ওই বিল্ডিংয়েরই অন্যান্য বাচ্চাদের সাথে খেলতে দিতে পারি, অথবা বাসার নিচে যদি বাচ্চাদের খেলার ব্যবস্থা বা সুযোগ থাকে বা জায়গা থাকে, তাহলে সেখানেও বাচ্চাদেরকে আমরা নিজেরাই নিয়ে গিয়ে আমরা দাঁড়িয়ে থেকে তাদেরকে দেখাশোনা করে তাদেরকে খেলতে দিতে পারি বা অন্য বাচ্চাদের সাথে সময় কাটাতে দিতে পারি। আর আমাদেরকে শহুরে জীবনের এই চ্যালেঞ্জ মোকাবেলায় যেটা করতে হবে, মাঝে মাঝেই আমাদের রিলেটিভদের সাথে যোগাযোগ, তাদের সাথে আসা যাওয়া, এটা কন্টিনিউ করতে হবে বাচ্চাদের স্বার্থেই। আমাদের যাদের বাচ্চারা আছে তাদের মধ্যে মাঝে মাঝেই দেখা সাক্ষাৎ করলে বাচ্চারা একে অপরের বাচ্চারা নিজেদের মধ্যে খেলতে পারবে, সময় কাটাতে পারবে, ইন্টারেক্ট করতে পারবে। এটা বাচ্চার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। সে কারণে বাচ্চার কথা চিন্তা করে হলেও রিলেটিভদের সাথে যোগাযোগ রাখতে হবে এবং মাঝে মাঝে আমাদের মিট করতে হবে বাচ্চাদের জন্যই। নিজেদের ফ্যামিলি বা রিলেটিভের বাচ্চাদের সাথে মেশার সুযোগ পেলে বাচ্চাদের জন্য এটা অনেক বেশি ভালো। তো যাই হোক, আফসিন অনেক টায়ার্ড ছিল, আমিও অনেক টায়ার্ড ছিলাম। আফসিনের ক্ষুধা লেগেছিলো, পিপাসা পেয়েছিল, ঘুম পাচ্ছিল, তাই আমরা আবারও ফুড কোর্টে চলে এসেছি। আমি খেয়েছিলাম এই স্পাইসি সুইট কর্ন, আর আফসিনের জন্য পেঁপে জুস দিয়েছিলাম। অনেকগুলো জুস থাকে, আর পেঁপে জুসটা একটু ঠিক হয়, তো ওইটা খেয়ে ওর ক্ষুধা পিপাসা দুটাই চলে গিয়েছিল, আর ওর খুব ভালো লেগেছিলো, ও খুব মজা করে খেয়েছিল। তো এই ছিল আজকের ভ্লগ, আশা করি আপনাদের ভালো লেগেছে। আফসিন অনেক এনজয় করেছে আজকে, অনেক মজা করেছে, আলহামদুলিল্লাহ।
আজকে আফশিনকে অনেক সুন্দর একটা দিন, অনেক সুন্দর একটা সময় আমরা দিতে পেরেছি, সে কারণে খুবই ভালো লাগছে। আর আফশিনের জন্য অনেকটা মানসিক একটা রিলিফ হলো, অনেক দিন পর সে অনেক বেশি আনন্দ করেছে, অনেক বেশি উচ্ছ্বসিত সময় কাটিয়েছে। তো সবাই আফশিনের জন্য অনেক বেশি দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সেফ থাকবেন। আল্লাহ হাফিজ।